তো হ্যালো গাইস, মাই সরল গেমার ওয়াইটি, আপনারা দেখছেন মিস্টার সরল গেমার ওয়াইটির ভিডিও। গাইস, আমি কিন্তু লঙ্গফে গিয়ে অ্যানিমির ছাদে টানতে যা আছে সব ফাটায় ফেলবো, আপনারা না দেখলে বিশ্বাস করতেই পারবে না। এইখানে কিন্তু লুংলফের এই জায়গাটা লোডিং নিচ্ছে, আপনারা চাইলে এটা টানে দেখতে পারবেন। আমি কিন্তু এই রাউন্ডটার মধ্যে মানে এনিমিকে 4 রাউন্ড দিয়ে কিন্তু এনিমিকে ফাটায় ফেলবো গাইস, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না কীভাবে ফাটায়। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আরও নতুন নতুন ভিডিও সামনে আসলে আপনারা কিন্তু মিস করতে পারবেন না গাইস। কত সুন্দর হবে এই ভিডিওটা, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সর্বপ্রথম কিন্তু এনিমিটা আমাকে টুস টুস দিয়ে মারতে চেষ্টা করছে, কিন্তু আমি এনিমিটাকে মারতে দিচ্ছি না। আপনারা কিন্তু যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা কিন্তু গাইস ভিডিও দেখেন, আমি এতক্ষণে আপনারা এনজয় করেন, আমি কিন্তু মিউজিক লাগা দিচ্ছি, আপনারা দেখেন। আর যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই লাইক করে যাবেন।
Последний вздох, и звезды мирно падали, как будто для меня. Я каждый раз загадывал тебя не потерять, но больше не могу, я просто мучаю себя. Теперь ты больше не моя.
হ্যালো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এনিমিকে কিন্তু আমি মেরে ফেলেছি। এখন কিন্তু এনিমিকে ফাটাই ফেলবো গাইস। গাইস এই কিন্তু মধ্যে দেখতে পাচ্ছেন আর এনিমিকে কিন্তু তো ভিডিওটা দেখেন, আপনারা এনজয় করতে পারবেন পুরোটা। তো গাইস আপনারা কিন্তু এনজয় করতে থাকেন। আমি এখনের মতো
Последний вздох.
এই কুল দুই কুল
তো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এনিমি কিন্তু 3 রাউন্ড নিয়ে ফেলেছে, আর এক রাউন্ড নিলে কিন্তু 4 রাউন্ড হয়ে যাবে। আর আপনারা কে ভাবছেন আমরা কিন্তু বটলা না গাইস, আমরা কিন্তু প্র্যাঙ্ক করতেছি। আর যে ড্রেস আপটা দেখছেন এগুলো কিন্তু আমার বট লাইটের ড্রেস আপ, কারণ আসলে আইডিতে খেলে কিন্তু আমার আসলে আইডি ব্যান হয়ে যায়। আর বাকিটা বলবো না, কারণ আমি অন্য কিছু আইডির মধ্যে লাগাই, আপনারা না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। দাঁড়ান, আমার হ্যাকটা লাগিয়ে নেই, আর আপনারা ততক্ষণে।